তাকে নিয়নবাসীর জন্য নবী করে পাঠালেন। আর বলেন, ইউনূস রে, তোমার জাতির লোকদেরকে বলো, তারা যদি কালিমা পড়ে তাহলে আমি আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিব। কি করব? হযরত ইউনূস আলাইহিস সালাম একটি দুইটি দিন না, সুদীর্ঘ 40টি বছর পর্যন্ত কালিমার দাওয়াত দিলেন। কত বছর? 40টি বছর পর্যন্ত যখন কালিমার দাওয়াত দিলেন, একটা মানুষ যখন কালিমা পড়ল না, তখন তিনি চিন্তা করলেন, আমি দেশেই থাকবো না, অন্য দেশে গিয়ে আমি কালিমার দাওয়াতি কাজ করব। ইউনূস আলাইহিস সালাম একটি দুইটি দিন না, সুদীর্ঘ 40টি বছর পর্যন্ত কালিমার দাওয়াত দিয়েছেন। এই 40 বছরের ভিতরে একটা মানুষও কালিমা পড়ে, অথচ আল্লাহ পাক বলেছেন, ওয়া আরসালনাহু ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন, আমি ইউনূসকে 1 লক্ষ মানুষের জন্য নবী করে পাঠিয়েছি। কত লাখ? 1 লক্ষ। 1 লক্ষের ভিতরে একজনও কালিমা পড়ল না। তখন হযরত ইউনূস আলাইহিস সালাম চিন্তা করলেন, সুদীর্ঘ 40টি বছর পর্যন্ত কালিমার দাওয়াত দিলাম, একটা মানুষ যখন কালিমা পড়ল না, তখন তিনি চিন্তা করলেন, আমি দেশেই থাকবো না, অন্য দেশে গিয়ে আমি কালিমার দাওয়াতি কাজ করব। আমি এই দেশে আর থাকবো না, যেহেতু এই দেশে মানুষ কালিমা পড়ে না। ইউনূস আলাইহিস সালামকে মাছে কেন গিলে ফেলে দিল দেখেন। তখন তিনি চিন্তা করলেন, আমি দেশেই থাকবো না, ওই দেশে যাব। কিন্তু এখনো কিন্তু আল্লাহ পাক ওহী নাজিল করে বলেন না যে ইউনূস তুমি তোমার দেশ ছেড়ে চলে যাও। এখনো ওহী, এখন আল্লাহ পাকের পক্ষ থেকে অর্ডার আসেনি। আল্লাহ পাক তাকে ওই দেশের জন্য নবী করেছিলেন, অন্য দেশে যাওয়ার অর্ডার দেননি। তিনি যখন নিজের ইজতিহাদের ভিত্তিতে নিজের দেশ ছেড়ে যখন অন্য দেশে যাচ্ছিলেন, সামনে একটি সাগর পড়ে গেল। কি বলল? সাগর যখন পড়ে গেল, হযরত ইউনূস আলাইহিস সালাম চিন্তা করলেন, সাগরটা কিভাবে পার হব? সাগরের পাড়ে গিয়ে দাঁড়িয়ে থাকলেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলেন, দেখতে পেলেন একটি জাহাজ তার দিকে আসতেছে। জাহাজ যখন এসে পড়ল, তখন ইউনূস আলাইহিস সালাম জাহাজে উঠে পড়লেন। কাতে উঠে পড়লেন? জাহাজে উঠে পড়লেন। ওই জাহাজটি যখন হযরত ইউনূস আলাইহিস সালামকে নিয়ে যখন সাগরের মাঝখানে চলে গেল, তখন কেমন যেন জাহাজটি দোলা শুরু করে দিল, জাহাজটি কখন যেন ডুবে যাবে এমন হয়ে গেল। জাহাজের ভেতরে নাবিক যারা ছিল, জাহাজের কর্মকর্তা যারা ছিল, তারা চিন্তা করল, আমাদের জাহাজ তেমন কখনো হয় না, আজকে এমন হচ্ছে কেন? তখন তাফসিরের ভেতরে এসেছে, জাহাজের ভিতরে একজন মাঝি ছিল, সে ছিল আল্লাহওয়ালা। কি ছিল? আল্লাহওয়ালা।
জাহাজের ভিতরে থেকে মাঝি বলল, এই জাহাজের ভিতরে এমন কোন গোলাম থাকতে পারে যে তার মনিবের হুকুমকে অমান্য করে কোথাও পালিয়ে যাচ্ছে। ওই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের জাহাজ বিপদমুক্ত হবে না। এখন কি বিপদ না মুসিবত বলেন? জাহাজ যখন ডোবা শুরু করলো, ডুববে যাবে এরকম হয়ে গেল, তখন একজন মাঝি বলল, জাহাজে অনেক মানুষ ছিল যে জাহাজে করে ইউনূস আলাইহিস সালাম পার হতে লাগছিলেন। একজন মাঝি বলল, এই জাহাজের ভিতরে এমন কোন গোলাম থাকতে পারে যে তার মনিবের হুকুমকে অমান্য করে কোথাও পালাচ্ছে, ওই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের জাহাজ বিপদমুক্ত হবে হবে না। এখন কি বিপদ না মুসিবত বলেন? শুধু বিপদ, বিপদ মুসিবত। জাহাজ থেকে কাকে ফেলে দেওয়া হবে? কোন ব্যক্তিকে জাহাজ থেকে ফেলে দিলে জাহাজটা বিপদমুক্ত হয়ে যাবে? তখন জাহাজের ভিতর থেকে সিদ্ধান্ত হয়ে গেল, আমরা একটা কাজ করব, আমরা লটারি করব। লটারি করে যার নাম উঠে আসবে তাকে আমরা জাহাজ থেকে ফেলে দিব। কি করব? লটারি করব। আমরা তো লটারি করি, করি না? 50 টাকা দিয়ে লটারি করলে একটা হুন্ডা পাওয়া যাবে, পালসার। এমনভাবে অ্যাডভার্টাইজ করে যে হুন্ডা মনে হয় পেয়েই গেছে। ইসলামী শরীয়তের দৃষ্টিতে এই লটারি সম্পূর্ণ হারাম। এগুলো কি? এগুলো কি? কোন মুসলমান এই লটারি করতে পারে না। এগুলো আপনার ইমানকে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ যেটি হারাম করেছেন ওই হারামকে কেউ যদি হালাল বলে চালিয়ে দেয় তার কি ইমান থাকবে? থাকবে? থাকবে না। জাহাজের ভিতরে থেকে সিদ্ধান্ত হয়ে গেল, আমরা লটারি করব, লটারিতে যার নাম উঠে আসবে তাকে আমরা জাহাজ থেকে ফেলে দিব। প্রথমবার লটারি করা হলো, অন্য কারো নাম উঠলো না, একজন ব্যক্তির নাম উঠে আসলো, তার নাম কি বলেন তো? ইউনূস আলাইহিস সালামের নাম উঠে আসলো। আবার লটারি করা হলো, আবার তার নাম উঠে আসলো। এইভাবে করে তিনটি বার যখন লটারি হয়ে গেল, তিনটি বার যখন ইউনূস আলাইহিস সালামের নাম উঠে আসলো, তখন জাহাজ থেকে তাকে ফেলে দেওয়া হলো, মাছে তাকে গিলে ফেলে দিল। আপনারা বলেন তো ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে কতদিন ছিলেন? কোন কোন তাফসীর কারকগণ বলেছেন তিনি জাহাজ থেকে লাফিয়ে পড়লেন। লটারিতে যখন তার নাম উঠে আসলো, ইউনূস আলাইহিস সালাম জাহাজ থেকে লাফিয়ে পড়লেন। কোন কোন